ডিম ফাটল ধরাইছে, এটাও ফাটল ধরাইছে, এই যে ফাটল ধরাইছে, এটাও বাচ্চা বের হয়ে যাবে। এই যে হাড়িটা বসে। তো এদের ডিমটা ইন্দুরে নষ্ট করে ফেলছো ফেলছিল, যার কারণে আমি খোপে থেকে এনে দুইটা মুখ ডিম দিয়ে দিছিলাম। দেখা সহ আপনার মাস্টার পেয়ারটা একদম পড়বো চার হাজার পাঁচশো টাকা। যদি কারো ভালো লাগে ফোন দিতে পারেন, বাচ্চা সহ নিতে পারেন, বাচ্চা আলাদাভাবে হলে নিতে পারেন, ফোন দিতে পারেন। আবার যদি আসসালাম আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, তো মোস্তাক ভাই ব্যস্ততার কারণে আসতে পারে নাই, জন্য ভিডিওটা আমাকে করতে হয়েছে। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার বেশ কিছু ভালো কবুতরের কালেকশন আছে, দশ থেকে বারো জোড়া, বেশি কালেকশন নয়, দশ থেকে বারো জোড়া আছে, ডিম বাচ্চা সহ দেওয়া আছে, ইনশাল্লাহ সবাই নিতে পারবেন। আর আমার আসার ঠিকানা ঢাকা জেলা ধামরাই থানা কালামপুর কুশুরা ইউনিয়ন। এই mobile number zero one seven two double seven one two one nine four, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু করা আছে। ইনশাল্লাহ কবুতর চাইলে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা পছন্দ হইলে সরাসরি ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে সরাসরি ফোন দিবেন, তাহলে পেয়ারটা রাখতে পারবো, আর সবাই নিতে পারবেন ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথমেই শুরু করছি এক জোড়া ডাউকা দিয়ে, ডাউকা না মুখী বলা চলে, এটা ডাউকা দেখেন ফ্রেশ টোটের মধ্যে আছে। মাদিটার দামই বলা চলে এক হাজার টাকা আছে। আর বাচ্চা প্রচুর খাওয়ান খাওয়ায়, এটা মাদিটা হাতি দেওয়া যায় না কাছে, এই যে দেখেন। আর মুখিটা নর, এই দেখেন একদম জেড স্প্রিং। দুটোটা বাচ্চা হয়েছে, এটা আকাশি হয়েছে, আকাশি বা আকাশি হয়েছে, আর এটা আপনার ডাউকা হয়েছে। দুটোটা বাচ্চা একশো একশো, মানে খাওয়া এত খাওয়ান খাওয়াইছে, মানে এক হাতে ধরা যায় না। দেখেন বাচ্চার গ্রোথ দেখেন, পছন্দ পছন্দ হইলে ভালো লাগলে নিতে পারেন ইনশাল্লাহ। জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে। দেখেন এই যে এটা মাদি আর এটা নর। এটার দাম চাইলে পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা থাকবো, কোনো দরদাম করান যাবো না। যদি ভালো লাগে তাইলে এই দামে নিতে পারেন ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল। খুব প্রিয় বন্ধু বন্ধুরা আমার, এখানে এক জোড়া ক্রিমবার দেখতে পাচ্ছি, এই দেখেন, এই যে নর, সামনেরটা নর, পিছনেরটা মাদি। এটা ডিম অলরেডি ফুটিয়ে ফেলবে। ডিম আমি আজকে দেখছি যে ফাটল ধরাইছে, ডিম ফাটল ধরাইছে, এটাও ফাটল ধরাইছে, এই যে ফাটল ধরাইছে, এটাও বাচ্চা বের হয়ে যাবে। এই যে হাড়িটা বসে রয়েছে নর, দেখেন সাইজ গেট আপ দেখেন, এই যে একদম লাইট ক্লিম্বার আছে। এই যে এটা মাদি, জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে ইনশাল্লাহ নিতে পছন্দ হলে নিতে পারবেন। এটা দাম চাইলে পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা থাকবো, পঁচিশশো টাকা থাকবো। দেখেন কোনো দরদাম করান যাবো না। আর দুইটা বাচ্চা ইনশাল্লাহ পনেরো থেকে বিশ দিন পাইলে দেওয়া হবে। যদি ভালো লাগে তাহলে নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল।
তো গাইজ আমরা এখানে এক পেয়ার দেখতে পাচ্ছি, আপনার এটা কি বলবো রেসার আছে এক পেয়ার, দেখেন এই যে নটটা, এদের মাদিটা, মাদিটা অলরেডি ডিমে এসে পড়ছে, আর দুই একের মধ্যেই ডিম দিয়ে ফেলবে ইনশাল্লাহ। নরের সাইজটা মাশাল্লাহ দেখেন, নরের গেট আপ কোয়ালিটি দেখেন, নরের চোখ শেপটা আমি দেখাই দিই, ঠোঁট মোট দেখাই দিই, ভালোভাবে দেখেন আপনারা। অনেক বড় সাইজের, আর বাচ্চা পাবেন একশো একশো ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি ডিম দিয়ে ফেলবো। আর এটা আপনার কাশ্মীরি রেসার বলে অনেকে, অনেকে অনেকে পঁয়ত্রিশশো তিন হাজার পঁচিশশো টাকা রেট দিয়ে বিক্রি করেন, আপনারা দেখবেন ইনশাল্লাহ ভিডিওতে, অনেক আগের ভিডিওতে দেখছেন। আর আমার কাছ থেকে নিলে একদম পড়বো, দামাদামি করতে পারবেন না, একদম চাইলে দুই হাজার টাকা, দামাদামি না করলে একদম সতেরোশো টাকা ইনশাল্লাহ। তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, তিন দিনের মধ্যে ডিম। তো গাইজ আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া নটটা ক্যাপাসিনো, এটা কাগজির মাদি, দেখতেই পাচ্ছেন এটা কাগজির মাদি, ওটা ক্যাপাসিনো। তো এদের ডিমটা ইন্দুরে নষ্ট করে ফেলছো ফেলছিল, যার কারণে আমি খোপে থেকে এনে দুইটা মুখী ডিম দিয়ে দিছিলাম। দেখেন মুখির বাচ্চা হয়েছে আপনার, এটা মাথায় ঝুটি আসছে, এটার মাথায় ঝুটি আসে না, এটা গ্লেবার আসছে। দেখেন বাচ্চা দুটোটার গ্রোথ দেখেন, এর একশো একশো গ্রোথ, এরাই খাওয়া মানুষ করতেছে, এরাই খাওয়াইতেছে। ভালো লাগলে নিতে পারেন, ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, বাচ্চা সহ দিয়ে দেবো ইনশাল্লাহ। দাম চাইলে পনেরোশো, আর দামাদামি না করলে একদম চোদ্দোশো টাকা হলে ফিক্সড চিপ রেটে নিতে পারবেন। আমি কোনো বেশি কথা বলি না, একদম চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন বাচ্চার দামই চারশো টাকা আছে, এই হিসেবে খাওয়ার বাচ্চা বিক্রি করলে, আর মেন পেয়ারটার দাম পড়লো এক হাজার টাকা, একদম চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন। ভালো লাগলে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে নক দিতে পারেন, আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। তো আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি একজোড়া কালো হোমা, এটা আগেও আমার কাছে ডিম বাচ্চা করছে, আবার নতুন করে হারে দিছি, ডিম বাচ্চা করে ফেলবে ইনশাল্লাহ, ডিম দিয়ে ফেলবে খুব শীঘ্রই, পাঁচ সাত পাঁচ থেকে সাত দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে ইনশাল্লাহ। সামনেরটা নর, পিছনেরটা মাদি, দেখতেই পাচ্ছেন। আর এ টু জেড এক কালো মিসমিসে। এটার দাম চাইলে বারোশো টাকা, দামাদামি না করলে একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, আর খুব শীঘ্রই ডিম দিয়ে ফেলবে পাঁচ থেকে সাত দিনের মধ্যে। দামাদামি করতে পারবেন না, একদম এক হাজার টাকা। তো আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি এক জোড়া গোল্লা কবুতর, আপনার মাদিটা অ্যালমন্ড টাইগার আর নটটা টাইগার। দেখেন এটা খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে, ব্রিডিং চলতেছে। দেখেন এই যে মাদি, ওই ওইটা নর। এটা কোনো দামাদামি করতে পারবেন না, এটা একদম এক হাজার টাকা থাকবে। যারা খোপে পাইলে পাইতে চান, বাচ্চা খাইতে চান, তাদের জন্য মাত্র এক হাজার টাকা।
তো গাইজ আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া আপনার, এটা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন, স্ক্রিনশট দেওয়া আর ফুললি এখানে বাইটোটা দেওয়া থাকে। এটা আপনার সাউথ আফ্রিকান বার্মিংহাম রোলারের এক বিট, ক্রস বিট। এটা এটা ভালোভাবে তেমন ডিব্বাজি মারে না, আপনার ডিব্বাজি মারার জন্য এটার আসল বিটটা, এই আসল বিটের দাম সাত হাজার আট হাজার দশ হাজার টাকা সেল হয়। এটা কম ডিব্বাজি মারে। এটা যদি নিতে চান দামাদামি করতে পারবেন না, একদম আসলে রেয়ার কালেকশন বলা চলে একদম, মানে আনকমন কালার। আপনার যদি এই পেয়ারটা নিতে চান একদমই থাকবো আজকের জন্য দাম চাইলে পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম আঠারোশো টাকা। দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এটা এখানে আমাদের কাছে ডিম বাচ্চা করছে, সমস্যা নাই, দেওয়া আছে। আপনার চাইলে ভিডিও দেওয়া যাবে, ডিম বাচ্চা করার বায়োডাটা দেওয়া যাবে, সমস্যা নাই। একদমই থাকবো আঠারোশো টাকা, আঠারোশো টাকা হলে ফোন দিবেন, দামাদামি করতে পারবেন না, একদম থাকবো আঠারোশো টাকা। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দেওয়া যাবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই জায়গায় এক জোড়া এক জোড়া আপনার বোম্বাই আছে, দোনোটা জমা ডিমই। আমি দেখাই গেলে তো ডিম নষ্ট করে এলাইবো, দেখা যাক। আচ্ছা দেখাইলাম না, দুটোটা জমা ডিম আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে এবং জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে, তার প্রুফ আছে। এই যে প্রুফটা দেখাই দিলাম আমি, এই দেখেন, এই যে দেখেন এদেরই বাচ্চা, এর আগের বাচ্চা, এর আগের খেপের বাচ্চা, জিরো পর, এটাও জিরো পর না এক পর হয়েছে। এই দেখেন বাচ্চার ফ্রেশ মার্কিং একদম একশো পার্সেন্ট কোয়ালিটি আইছে। আমি দেখাই দিই ভালোভাবে, এই দেখেন এটা বাচ্চা সহ নিতে পারেন, বাচ্চা আলাদাভাবে হলে নিতে পারেন, ফোন দিতে পারেন। আবার যদি কোন রানিং না মাস্টার প্যাডটা নিবো, এটাও চাইলে নিতে পারেন। একত্রে প্যাকেজ আকারে থাকবো, একদম দামাদামি করতে পারবেন না। তিন হাজার টাকা হলে ফোন দিতে পারেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। তিন হাজার টাকা হলে বিক্রি হইব, না হলে বিক্রি হইব না। হোয়াটসঅ্যাপ ইমো আছে, যেটা যোগাযোগ করতে করা লাগে করতে পারেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে, কোনোবার ডিম বাচ্চা মিস যাবে না ইনশাল্লাহ। এক জোড়া দিয়ে আপনি বাড়ি ভরে ফেলতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই জায়গায় একটা সিঙ্গেল বোম্বাই নর বুট ঠোঁট, অরিজিনাল বুট ঠোঁট, দেখেন কোয়ালিটি দেখেন, একদম রাজার মতো দেখা যায়। এই নটটা ভালো লাগলে নিতে পারবেন, একদম রানিং not, ডিম বাচ্চা করানো আছে। নটটা চাওয়া দাম পনেরোশো টাকা, এটা বারোশো টাকা হলে বিক্রি হবে। দেখার মতো একটা নর, যেই দেখবে সেই পছন্দ করবে ইনশাল্লাহ। সিঙ্গেল পরে আছে, মাদি দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নেবে ইনশাল্লাহ। দেখেন জুটিটা দেখাই দিলাম আমি আরও আরোভাবে, আর এক হাতের মতো এক দেড় হাত লম্বা হবে। আর এই জায়গায় একটা সিঙ্গেল বিউটির মাদি আছে, কেউ লাগলে নিতে পারেন। হোয়াইট বিউটির মাদি, অনেক বড় সাইজের, আর ভালোভাবে আরামসে ডিম বাচ্চা করায় নিতে পারবেন ইনশাল্লাহ। আমার কাছে নটটা ছিল, নটটা একজন নিয়ে গেছে, সিঙ্গেল মাদিটা পড়ে রয়েছে, মাদিটা ভালো লাগলে নিতে পারেন। এই দেখেন হাতি দেওয়া যায় না, নরের মতো করে একদম একশো একশো একটা মাদি। আর এই যে হলো সিঙ্গেল নর, আমি দিয়ে রাখছি আলাদাভাবেই, দেখা যাক ভালো লাগলে নিতে পারেন একদম। আপনার মাদিটা থাকবে হইলো এক হাজার টাকা, ওই বোম্বাই নটটা থাকবে বারোশো টাকা। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই জায়গায় এক জোড়া, দুই জোড়া, এক জোড়া মাস্টার পেয়ার আর এক জোড়া বাচ্চা আছে। এটা আমার বাড়ির কবুতর। এই মাস্টার পেয়ারটা আরও এক জোড়া বাচ্চা দশ দিন হলো ফুটাইছে, বাচ্চা খোপে আছে। এই জোড়া সহ, এই দুই জোড়া সহ আর খোপের বাচ্চা সহ বড় করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো যদি কেউ নিতে চান তো জোড়াটার জন্য ফোন করতে পারেন। জোড়াটা আপনার প্রত্যেকবারই দুইটা করে বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। মাস্টার পেয়ার আমি এ পর্যন্ত প্রায় চার পাঁচবার ডিম বাচ্চা করাইছি, দুইটা করে বাচ্চা ফুটছে। এই যে বাচ্চা সহ দেওয়া আছে, এই যে খোপ এক জোড়া আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। দুই জোড়া বাচ্চা সহ আপনার মাস্টার পেয়ারটা একদম পড়বো চার হাজার পাঁচশো টাকা। যদি কারো ভালো লাগে ফোন দিতে পারেন এই দামে। এখান থেকে এক টাকা হারায় গেলেও দেওয়া চলবে না, বাড়ির কবুতর। কেউ যদি নিতে ইচ্ছুক হন তাহলে চার হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে হবে। বাচ্চা বাচ্চা ফ্রেশ মার্কিং আছে, দেখাই দিলাম, ভালোভাবে দেখাই দিলাম। দেখেন এই যে দেখেন, একশো একশো বাচ্চার কোয়ালিটি আসে, আর বাচ্চাকে হেভি খাওয়ান খাওয়ায়। পছন্দ হইলে যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।